আসসালামু আলাইকুম। তো আজকে দুই তিন দিন ধরে আমি যখনই ফেসবুক খুলছি তখনই দেখছি যে আমাদের কিছু যারা আমাদের যে হাসিনা সরকারের যারা চেলাবেলা ছিল তাদের তারা ফেসবুকে এসে নানা রকম নানাভাবে তারা মানে অনেক কথাই বলছে যে এখন আপনারা বুঝবেন না, কিছুদিন গেলে বুঝবেন যে কি হারিয়েছেন। তবে সবার বিষয় বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যায়। আমার দুইজনের বিষয়ে আমি বলতে চাচ্ছি, দুইজনের ভিডিও হয়তোবা আপনারাও দেখেছেন। সেইখানে কয়েকটা প্রশ্ন করেছে। একটা হচ্ছে যে দেশ তো স্বাধীন করলেন, তো দেশ স্বাধীন করে দেশের কি নাম রাখবেন, ঠিক আছে? দেশের আয়তন বেড়েছে, তারপরে দেশের মুদ্রা কি আপনারা চেঞ্জ করবেন? আরেকটা হচ্ছে যে সে বলল যে যারা মানে সংগ্রাম করলো তারাই এখন উপদেষ্টা, আপনারা উপদেষ্টার পদে গিয়ে সরকারে বসে পড়লেন। তো সেই ভাইয়ার উদ্দেশ্যে আমি বলতে চাচ্ছি, আপনাদের বুদ্ধি যে আসলে হাঁটুতে, সেটা আপনাদের কথা শুনলেই খুব ভালো করে বোঝা যায়। কেন বলছি, আপনি যে প্রশ্নগুলো বলেছে করেছেন ফেসবুকে, সে উত্তরগুলো আমি দিচ্ছি। বাংলাদেশ স্বাধীন হয়েছে, আমরা স্বাধীনতা স্বাধীনতা বলে চিল্লাচ্ছি, ঠিক আছে? দেশের নাম পরিবর্তন তখনই হয় তো যখন হচ্ছে যে একটা দেশ অন্য একটা দেশের অধীনে থাকে, সেই দেশটা থেকে মুক্ত হলে আরেক ওই দেশটা যে দেশটা মুক্তি পায় বা স্বাধীন হয় তার আরেকটা নাম রাখা হয়, সে একটা স্বাধীন দেশের স্বাধীন নাম রাখা হয়। তো আমরা তো আর বাইরের কোনো দেশের সাথে যুদ্ধ করি নাই। আমরা আপনাদের যে শেখ হাসিনা বা হাসু আপা আছে, স্বৈরাচার, হত্যাকারী, খুনি যে আছে, তার বিরুদ্ধে আমরা সংগ্রাম করেছি, আমাদের ছাত্ররা সংগ্রাম করেছে এবং আমরা নিজেরাও আমাদের যে ঘ আমার নিজের ঘরের লোকজনই এখানে নিজেরা গিয়ে তারা সংগ্রাম করেছে, ওখানে তাদের সাথে যুদ্ধ করেছে। তো এখানে তো আমাদের দেশের নাম চেঞ্জ করার কোনো কিছু আসে না, তাই না? তো আমরা বুঝতে পেরেছেন এখন নিশ্চয়ই কী কারণে আমাদের দেশের নাম চেঞ্জ করতে হবে না। আর হচ্ছে দ্বিতীয়টা হচ্ছে যে আপনি বলেছেন যে দেশের আয়তন বেড়েছে কিনা। ইনশাল্লাহ দোয়া করেন যাতে দেশের আয়তনটা বেড়ে যায়। বেড়ে গেলে আমরা নতুন মানে আয়তনটা মেপে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো যে কতটুকু বেড়েছে। ইনশাল্লাহ ভবিষ্যতে যদি বাড়ে তাহলে আপনাকে অবশ্যই ইনফর্ম করা হবে। আরেকটা হচ্ছে যে আপনি বলেছেন মুদ্রার আপনার আমাদের টাকার মুদ্রার নাম কি? আমাদের মুদ্রার নাম টাকা, জানেন না আপনারা? আপনারা কীভাবে জানবেন? আপনারা তো ইন্ডিয়ার দোসর, তো আপনারা হচ্ছে রুপি চিনেন, টাকা তো চিনবেন না। তো টাকার মধ্যে আপনি বললেন যে মুজিবের ছবিগুলো আছে, হ্যাঁ মুজিবের ছবিগুলো আছে, সেগুলো আস্তে আস্তে চেঞ্জ করে দেওয়া হবে। আপনারা এত মানে উত্তেজিত হচ্ছেন কেন বা এতই বা আপনারা তাড়াহুড়ো কেন করছেন? একটু সময় দেন। আপনারা ষোলো বছর বিশ বছর খেয়েছেন, তো আমাদের যে তত্ত্বাবধায়ক সরকার বসেছে বা নতুন যে উপদেষ্টারা বসেছে তাদেরকে কিছুদিন সময় দেন, তারা অবশ্যই সব কিছু ঠিক করে ফেলবে। বা আমাদের টাকা যে আগের যে ছবি ছিল, যে সুন্দর সুন্দর ছবি ছিল, সেই ছবিগুলো আবার ইনশাল্লাহ ফিরে আসবে। যত সব ছবি, মূর্তির ছবি, এগুলো এগুলো কিছুই থাকবে না টাকার মধ্যে, সব কিছুই নতুন করে আবার গড়ে ওঠানো হবে, ঠিক আছে? আরেকটা আপনি বলেছেন যে যারা কোটা নিয়ে আন্দোলন করলো তারাই এখন সরকারের উপদেষ্টা হয়ে বসে রইল। আমার তাদেরকে লজ্জা হচ্ছে না? তারা তাহলে কেন করলো? তো যে আপনাদের যে হাঁটুর যতটুকু ব্রেন, আপনারা তো এত এত বেশি বুঝতে পারবেন না। তো তারা এতটুকু বোঝার ক্ষমতা আপনাদের হয় নাই। তারা কেন করে বসেছেন? কারণ তারা সরাসরি এখানে যুদ্ধ করেছেন, এখানে তারা সরাসরি ছিল, তা সশরীরে ছিল, তারা প্রাণ দিয়েছে, ঠিক আছে? তাদের বাচ্চা কাচ্চারা এসে এখানে বসে নাই, বা তাদের নাতিপুতিরা এসে এখানে বসে নাই। কোটা আন্দোলনে যে আন্দোলনটা হয়েছিল সেটা হয়েছিল যে মুক্তিযোদ্ধার নাতিপুতিরা কেন পর্যন্ত পাবে, কেন তাদের নাতিপুতিরাও কেন এখনও কোটা পাবে? এটা তো তাদের রাইটস নেই, তাই না? তো এই জিনিসটা মনে হয় আপনার মাথায় ছিল না, বা আপনাদের যতটুকু ব্রেন অতটুকু ব্রেনে তো এত বেশি কিছু ঢুকবে না, তাই আপনাকে আমি বলে দিলাম এটা। আরেকটা আপুর আমি ভিডিও দেখলাম যে আমি আসলে চব্বিশ সালের শিক্ষার্থী না হয়ে আমি অনেক গর্বিত, ঠিক আছে? আমি শিক্ষার্থী না হয়ে অনেক গর্বিত। যারা এই যে এইভাবে হাসিনা, শেখ হাসিনার গণভবনে গিয়ে তার ব্রা নিয়ে টানাটানি করলো, ছবি তুললো, এরকম নির্লজ্জ আমরা হতে পারি নাই। আমার আমরা আমার আসলে নিজেকে অনেক ভাগ্যবান মনে হচ্ছে যে আমি চব্বিশ সালের স্টুডেন্ট না। আমরাও অনেক ভাগ্যবান, বা এই চব্বিশ সালে যেসব স্টুডেন্টরা এই সংগ্রামটা করেছে তারাও অনেক ভাগ্যবান যে আপনাদের মতো কাপুরুষরা তাদের সংগ্রামে ছিল না। কারণ এত বড় একটা সংগ্রাম, বন্দুকের সামনে খালি হাতে বুক উঁচু করে দাঁড়িয়ে থাকার জন্য যে সাহস লাগে, এক পৃথিবী সাহস লাগে, এক সাগর সাহস লাগে, সেই সাহসটা আপনাদের মতো যে চামচারা আছে তাদের থাক নাই, বা তারা কখনো পারবে না, ঠিক আছে? হাসিনার ব্রা ধরে তারা ছবি তুলেছে, হাসিনার বাসায় গিয়ে খাবার খেয়েছে, জিনিসপত্র নষ্ট করেছে, এগুলো দেখে আপনাদের অনেক খারাপ লাগছে, আপনারা অনেক কান্না করছেন, আপনাদের বুকের ভেতরটা ফেটে যাচ্ছে। যখন হাসিনা পাখির মতো বাচ্চাগুলোকে মেরেছে, ছাত্রগুলোকে মেরেছে, রক্তাক্ত করেছে, যখন তখন যাকে নিয়ে গিয়ে গুম করেছে, খুন করেছে, কই তখন তো আপনাদের কান্না আসে নাই? তখন আপনাদের কান্না এসেছিল? আসে নাই তো। কারণ আপনারা হচ্ছেন এক নম্বরের চামচা, স্বৈরাচারের চামচা, তো আপনারাও স্বৈরাচারই হবেন। এখন আস্তে আস্তে আপনারা মানে উকি ঝুঁকি দিচ্ছেন, দিচ্ছেন যে কোনোভাবে চান্স পাওয়া যায় নাকি। চান্স আর হবে না, ঠিক আছে? আর হবে না।